গত সাতই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র যে মন্তব্য করেছেন সেটি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। Bangladesh এর নির্বাচন, সার্বিক আইনশৃঙ্খলা ও সংখ্যালঘু সম্পর্কিত বিষয়সমূহ নিয়ে মন্তব্য করা হয়েছে। Bangladesh মনে করে এই বিষয়সমূহ একান্তই Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় এবং এই ধরনের মন্তব্য অযাচিত এবং অন্য দেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপের শামিল। এই ধরনের মন্তব্য বিভ্রান্তিকর এবং বাস্তবতার ভুল প্রতিফলন। Bangladesh সকল দেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতিতে দৃঢ়ভাবে বিশ্বাস করে। পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস এবং বোঝাপড়ার ভিত্তিতে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ এবং গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার জন্য Bangladesh প্রতিশ্রুতিবদ্ধ। সেই দৃষ্টিকোণ থেকে আমরা আশা করি যে ভারত সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ধরনের মন্তব্যের পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। বিজিবি বিএসএফ এর যে মহাপরিচালক পর্যায়ের বৈঠক ছিল সেইখানে এই বিষয়টা আলোচনা করা হয়েছে এবং সাম্প্রতিক যতগুলা এরকম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে প্রত্যেকটা ক্ষেত্রে Bangladesh কূটনৈতিক পত্রের মাধ্যমে জোরালোভাবে প্রতিবাদ করেছে। তা আমরা প্রতিবাদ করছি, আমরা আলোচনা করছি, আমরা সব রকমেরই ব্যবস্থা আমাদের হাতে যা আছে সেই জিনিসগুলো আমরা নেওয়ার চেষ্টা করছি যাতে এই ধরনের হত্যার ঘটনা না ঘটে। মাননীয় প্রধান উপদেষ্টার চীন সফরের আগে একটি কার্টেন রেজার হবে, সেটার মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। বাট এখন আমার কাছে যে তথ্য আছে সে অনুযায়ী আমি কিছুটা ধারণা দিতে পারি যে ছাব্বিশ তারিখ বিকেলে মাননীয় প্রধান উপদেষ্টার চীনের উদ্দেশ্যে যাত্রা করার কথা এবং সাতাশে মার্চ তিনি Boao Forum for Asia annual কনফারেন্সের উদ্বোধনী প্লেনারিতে অংশ নেবেন বলে আমরা জেনেছি। বিকেলে চীনার স্টেট কাউন্সিলরের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্টের সাথে তার সাক্ষাতের কথা রয়েছে এবং এর পরের দিন চীনের প্রেসিডেন্টের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক হবার কথা রয়েছে। আর উনত্রিশে মার্চ সকালে পিকিং বিশ্ববিদ্যালয়ে আয়োজিত একটি অনুষ্ঠানে মাননীয় প্রধান উপদেষ্টার অংশগ্রহণের কথা রয়েছে। সেদিন রাতেই তিনি Bangladesh এ প্রত্যাবর্তন করবেন। আপাতত একটুক তথ্যই আমার কাছে আছে। আর আপনি যেটা বলছিলেন যে বিভিন্ন দূতাবাস ভিসার পরিমাণ কমিয়ে দিয়েছে, এখন জেনারেল উত্তর দেওয়া তো খুব ডিফিকাল্ট হবে। আপনি যেমন থাইল্যান্ডের কথা বললেন, যখন একটা জায়গা থেকে ভিসা প্রার্থীদের প্রেশার আরেকটা জায়গায় শিফটেড হয় তখন তার যে এক্সিস্টিং রিসোর্স আছে, যে সেট আপ আছে, লজিস্টিক্যাল সেট আপ, ওইটার মধ্যে দিয়ে হয়তো বাড়তি প্রেশারটা সামলানো একটু কষ্টকর হয়। এরকম বিভিন্ন জায়গার ক্ষেত্রে হয়তো বিভিন্ন রকমের ইস্যু আছে, এটা জেনারেল উত্তর দেওয়া কঠিন হবে। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট সকল দেশের দূতাবাসের সাথে আলোচনা অব্যাহত রেখেছে যাতে এই ভিসার প্রক্রিয়া, ভিসা প্রার্থী যারা আছে তাদের জন্য কষ্ট যেন কম হয়, তারা যাতে সহজে ভিসা পায়, সেই আলোচনা সবসময় বহাল রাখছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।